আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনাদেরকে আমরা অনেক লোহা কাঠের কালেকশন দেখাচ্ছি। দেখেন, এটা ঢাকার খিলগাঁও চলে যাবে। এটা nigerian loha kath original এ গ্রেডের চৌকাঠ, 100% শাড়ি এবং এটা গ্যারান্টি, অনেকেই অনেক রকম গ্যারান্টি দিয়ে থাকে। তো আমরা গ্যারান্টি দিয়ে থাকি এতদূর যে এটা বিল্ডিং যতদিন ইনশাল্লাহ চৌকাঠ যাবে ততদিন। এবং একটা চৌকাঠের বাজার মূল্য বর্তমানে এখন ৬,২০০ টাকা। ৬,২০০ টাকা হলে এই ধরনের এ গ্রেড চৌকাঠ আপনারা নিতে পারবেন। আর যদি এর থেকে কম দামে নিতে চান এই nigerian loha kath চৌকাঠ, সেটা হবে বি গ্রেড, কিছু পল থাকবে, সেটা ৫০০ টাকা দাম কম আসবে। হ্যাঁ, পাঁচ চৌকাঠে ৫০০ টাকার দাম কম আসবে। এই ধরনের চৌকাঠ আপনারা এভেলেবেল, একদম লাইফ গ্যারান্টি, সম্পূর্ণ শাড়ি, লাইফ গ্যারান্টি। এটা বিল্ডিং যতদিন ততদিন আপনার এই চৌকাঠ ইনশাল্লাহ চলবে। তো এই ধরনের চৌকাঠ নিতে চাইলে অনলি আপনার ৬,২০০ টাকা হলে এই ধরনের চৌকাঠ আপনারা নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমাদের কাছে এভেলেবেল সব চৌকাঠ পাওয়া যায়, মেহগনি, শিলকড়ই, সেগুন, টিকচাম্বল এবং আরো অন্যান্য চৌকাঠ আমাদের কাছে দেশি বিদেশি বিভিন্ন কাঠের চৌকাঠ পাওয়া যায়। আমাদের স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো কাঠের চৌকাঠ নিতে পারবেন।